করার পরে ইমাম হুসাইনের কল্লা মোবারক, সের মোবারক, দেহ মোবারক নিয়া ইয়াজিদের দলেরা, সীমারের দলেরা কত নির্যাতন করেছে, ইমাম হুসাইনের কল্লা মোবারককে কত কষ্ট দিয়েছে, কত জ্বালাতন করেছে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছে, যারা আল্লাহর পথে শহীদ হয়, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, কারণ তাদেরকে আমি আল্লাহ জীবিত রাখছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। জীবিত রাখছেন কে? কথা কন না, কে রাখছে জীবিত? কথা কয় না, জীবিত রাখছে কে? আরো জোরে বলেন কে? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছে, সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন জানিয়ে দিচ্ছে, আর যারা আল্লাহর রাস্তা নিহত হয়, আল্লাহর রাস্তায় শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত বলিও না, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা আল্লাহর পক্ষ থেকে জীবিত, জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা জানো না আল্লাহ যে তাদেরকে জীবিত রাখছে, শুধু জীবিত না, তারা আল্লাহর পক্ষ থেকে কবরের মাধ্যমে যে রিজিক পায় এবং তারা আল্লাহর নেক আমলে বন্দিগির মাধ্যমে তাদের দিন এবং রাত্র কাটিয়ে দিছে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, 10শে মুহররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল শুক্রবার দিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, ইমাম হুসাইনকে তারা শহীদ করে দিল। সীমার তার শরীর থেকে, দেহ থেকে কল্লা মুবারক আলাদা করে ফেলল। কল্লা মোবারক আলাদা কইরা তারা ক্ষান্ত হয় না, তারা ক্ষান্ত হয় না। আমার ভাইরা, বাবারা, বন্ধুরে, ইমাম হুসেনের কল্লা মোবারকটা তারা এবার তীরের মধ্যে বর্ষার মাথার মধ্যে ঝুলাইয়া এবার সিরিয়ার দামেস্ক শহরে নিয়ে গেল। সিরিয়ার দামেস্ক শহরে নিয়া ওই শহরের অলিতে গলিতে, রাস্তার অলিতে গলিতে 3 দিন পর্যন্ত তারা আনন্দ মিছিল করলো। ইমাম হুসাইনের কল্লা মোবারক, সের মুবারক তারা বর্ষার মাথার মধ্যে ঝুলাইয়া 3 দিন আনন্দ মিছিল করল। এদিক দিয়া ইমাম হুসাইনের কল্লা, দেহ থেকে কল্লা আলাদা করে ফেলছে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, কার দিলের মধ্যে নবী প্রেম ঢুকে যায়, কার মধ্যে নবী প্রেম চলে আসে, আমরা কেউ বলতে পারি না।
মক্কার একজন বেদুইন, ওই বেদুইনের ভিতরে নবীর আহলে বাইতের প্রেম জাগ্রত হয়ে গেল। ওই বেদুইন নববধূ যখন শুনল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে, ওই কারবালার মরুর প্রান্ত থেকে ওই বেদুইন মহিলা, ওই নববধূ হেঁটে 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 হাজার হাজার মাইল অতিক্রম করে ইমাম হুসাইন যখন শহীদ হইল, ইমাম হুসাইনের সর মোবারক, ইমাম হুসাইনের দেহ মোবারক জিয়ারত করার জন্য কারবালার ময়দানে বেদুইন যখন হাজির হয়ে গেল, বেদুইন হাজির হইয়া নববধূ জিজ্ঞাসা করতেছে, কারবালার মানুষগুলাদেরকে জিজ্ঞেস করতেছে, এ কারবালার মানুষ, তোমরা তো কারবালার লোক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গতকালকে 10শে মুহররম শুক্রবারে জুমার নামাজের পরে যে তারা কতল করেছে, হত্যা করেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মুবারকটা কোন জায়গায় দাফন করেছে? আমি বেদুইন সুদূর মরুভূমির পথ অতিক্রম করে হেঁটে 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 আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই লাশ মুবারকের দেহ মুবারকটা আমি জিয়ারত করার জন্য আমি কারবালার ময়দানে হাজির হইয়া গেলাম। এবার কারবালার মানুষগুলো বলতেছে, বেদুইন, হে নববধূ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারকটা তারা কোথায় দাফন করছে আমরা জানি না। রাতের বেলা তারা দাফন করছে, আমরা সকাল বেলা আইসা দেখি এই কারবালার ময়দানটা ছিল নিচু, এখন আমরা আইসা দেখতেছি, এই সকালবেলা দেখতেছি কারবালার ময়দানটা পুরা পানি দিয়া তারা ভরপুর করে দিছে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইনের দেহ মোবারকটা ওই কারবালার ময়দানে রাইখা ফোরাত নদী থেকে তারা পানি আইনা কারবালার ময়দানটা পুরা ভরপুর করে দিছে। তারা বালু ফালাইয়া পুরা কারবালা ময়দানটা সমান করে দিছে, যেন কারবালার ময়দানে ইমাম হুসাইনের লাশটা যেন কোনো মুসলমান যেন খুঁজে না পায়, কোনো মুমিন বান্দা বান্দি যেন ইমাম হুসাইনের জিয়ারত করতে না পারে, ইমাম হুসাইনের দেহ মুবারক যেন খুঁজে না পায়। এই জন্য তারা ষড়যন্ত্র করে পুরা কারবালার ময়দানটা বালু দিয়া পানি দিয়া ভরপুর করে যে। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন যখন জয়নব যখন শুনল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হইল, শহীদ হওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জয়নব যায় দেখতেছে ইমাম হুসাইনের নিথর দেহ পড়ে আছে, কল্লা মোবারক নাই। কল্লা মোবারকটা নিয়ে তারা লাফালাফি করতেছে, আনন্দ মিছিল করতেছে। এদিক দিয়া তারা সিদ্ধান্ত করল, একটা না দুইটা না, 70টা ঘোড়া দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারকের উপরে একের পর এক ঘোড়ায় লাফাচ্ছে, একের পর এক ঘোড়া লাফাচ্ছে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
ইমাম হুসাইনের উপরে যখন ঘোড়া লাফালাফি করে, ঘোড়া যখন তার খুর দিয়া পাও দিয়া যখন লাথি মারে রে, ইমাম হুসাইনের নুরানি দেহ মোবারক থেকে রক্তগুলা ছিটকে জমিনে পড়ে, ইমাম হুসাইনের হাড্ডিগুলা গুস্তগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার নবীর দিকে তাকায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, নানা আপনি দেখেন আপনার মুনাফিক উম্মতেরা ইমাম হুসাইনের দেহ থেকে কল্লা আলাদা কইরা ক্ষান্ত হয় না, 70টা ঘোড়া দিয়া আপনার হুসাইনের লাশকে কিভাবে আঘাত করতেছে, আপনার হুসাইনের লাশকে কিভাবে দাবড়াইতেছে, ঘোড়াগুলা দাবড়াইতেছে, আপনার হুসাইনের শরীর থেকে গোস্তগুলা ছিটকে পড়ে যাচ্ছে, রক্তগুলা পিনকি দিয়ে বের হচ্ছে, হাড্ডিগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দরবারে বিচার দিলাম, আপনার মুনাফিক উম্মতের বিচার আপনি হাসরের ময়দানে করিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার জয়নব বিবি ভাইয়ের লাশ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারক দেইখা সেদিন জয়নব বিবি চোখের পানি আর ছেড়ে বলে, ও গুহুনের বাই বাই রে, কারবালায় নিল তোমায় কে বলেন, ও গুনের বাই বাই রে, কারবালায় নিল তোমাকে, গাছের পাতা জরে পরে সকিনার কান্দানে, আশার বাসা ভাঙ্গা দিল এ জিহিদা শয়তানে, ও গুনার বাই বাহিরে, কার বাহলা আনিল তোমাকে, কার বাহলা আনিল তোমাকে। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, ওই বেদুইন এবার ওই কারবালার মানুষরা বলে, হুসাইনকে কোথায় তারা দাফন করছে আমরা বলতে পারবো না, আমরা সকালে আইসা দেখি পুরা কারবালার ময়দান সমান। এবার বেদুইন ওই নববধূ বলছে, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরাম থেকে আমি শুনেছি ওরা হলো জান্নাতের সরদার, নিশ্চয় ওরা যেহেতু জান্নাতের সরদার, জান্নাতের মেহমান, নিশ্চয় ওদের শরীর থেকে, ওদের দেহ থেকে জান্নাতি সুঘ্রাণ, জান্নাতি ঘ্রাণ বের হবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা জান্নাতি মেহমান, তাদের শরীর থেকে জান্নাতি ঘ্রাণ বের হবে। এবার বেদুইন কি করলো? পুরা কারবালার ময়দানে মাটিগুলো এক মুষ্টি মাটি নেয়, আবার ঘ্রাণ শুঁকে, আরেক জায়গার মাটি নেয়, ঘ্রাণ পায় না, আরেক জায়গার মাটি নেয়, ঘ্রাণ পায় না। এভাবে খুঁজতে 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 পুরা কারবালার ময়দান তন্ন তন্ন করে ফেললো। যেইখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মুবারক দাফন করে ফেললো, ওই বেদুইন ওইখানে মাটি যখন হাতে নিয়ে নাকের মধ্যে দিল রে, ওই নাকের মধ্যে যখন মাটি দিল, ওই নাকের মাটি থেকে জান্নাতি ঘ্রাণ, সুঘ্রাণ বের হইতেছে। বেদুইন বলে, নিশ্চয় এখানে ইমাম হুসাইনের লাশ মুবারক তারা দাফন করেছে। জোরে কন না মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, কারবালার ময়দানে ওই সীমারের দলের, এজিদের দলের যতগুলা মানুষ মারা গেছে, প্রত্যেকটা মানুষের তারা জানাজা দিয়েছে, দাফন কাফন করেছেন। কিন্তু ইমাম হুসাইনের সঙ্গী সাথীরা মতান্তরে 72 জন শহীদ হইল। ওই 72 জনের একজনকে তারা দাফন করে না, একজনকে তারা গোসল করে না। এইবার বলেন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ইমাম হুসাইন এবং তার দল বলের মধ্যে যারা মারা গেছে, তাদেরকে যে গোসল দেয় না, দাফন করে না, দুনিয়ার মানুষ যদি তাদেরকে জানাজা দেয় এবং না দেয়, তারা কি জাহান্নামে যাবে? জোরে কন, জাহান্নামে যাবে? তারা তো জান্নাতি, তারা তো জান্নাতি, তারা জান্নাতের সর্দার। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া ওই যে ওই শাহাদাতে কারবালার মধ্যে যারা শহীদ হয়েছে, তাদেরকে গোসল এবং জানাজার নামাজ পড়াইয়াছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারবালার ময়দানে ইমাম হুসাইন সহ যারা শহীদ হইল, জয়নাল আবদিন তো কারবালার ময়দানে এজিদের জেলখানায় বন্দী হয়ে রইল। কিন্তু জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুধু মহিলারা বেঁচে আছে, কোনো পুরুষ বেঁচে নাই। জয়নব বিবি আয়েশা বলে, ভাই রে, তুমি আমার আদরের ভাই ছিলা, নবীর নয়নের মণি, ফাতেমার কলিজার টুকরা, ইমাম হুসাইন বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের জ্যোতি ছিলা, আমাদের কলিজার টুকরা ছিলা। বড় ভাই হাসান জহর খাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তুমি এখন কারবালার ময়দানে শহীদ হয়ে গেল। এখন তো এই কারবালার ময়দানে তাঁবুর মধ্যে একজন মহিলা না, একজন পুরুষ নাই, সবাই মহিলা আছে। কে তোমাদেরকে কাফন পরাইবে? কে তোমাদেরকে গোসল করাইবে? কে তোমাদেরকে জানাজা দিবে? একজনও পুরুষ নাই। এই জন্য আবুল হাশেম মিয়াজি হুজুর লিখেছে, কে রে জানাজা পড়াইবে, বলেন কে রে গোসল করাইবে, একজন পুরুষ ও নাই কারবালা, সবাই একজন পুরুষ ও নাই কারবালায়। কে রে জানাজা পড়াইবে, হায় রে কে রে গোসল করাইবে, একজন পুরুষ ও নাই কারবালা, একজন পুরুষ ও নাই কারবালা। ওরে বাবা বাবা কইয়া কান্দে, বাবা বাবা কইয়া কান্দে হোসাইনের মেয়ে সকিনা। ওরে বাবা বাবা কইয়া রে কান্দে, বাবা বাবা এ কান্দে জয়নাল, এজিদের জেলখানা, একজন পুরুষ ও নাই কারবালা, একজন পুরুষ ও নাই কারবালা। কথা কন ঠিক না বেঠিক? জোরে কন বাবা, ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরে, ইমাম হুসাইন আল্লাহ কল্লা মোবারক তারা এবার বর্শার আঘাতের মধ্যে ঝুলাইয়া কারবালার ময়দান থেকে সিরিয়ার দামেস্কের শহরে নিয়ে গেল। দামেস্কের শহরে নিয়ে একদিন না দুই দিন না রে বাবা, 3 দিন তারা আনন্দ মিছিল করলো। রাস্তার অলিতে গলিতে ঘুরাইয়া ঘুরাইয়া মানুষকে দেখাইলো, মানুষকে দেখাইলো, মানুষকে দেখায় বলো, দেখো, এজিদের সাথে দুশমনি করার সাথে, সীমারের সাথে দুশমনি করার সাথে নবীর আওলাদের কি অবস্থা হইছে। তোমরা যদি কোনো সময় ইয়াজিদের সাথে, সীমারের সাথে যদি তোমরা দুশমনি করো, আওলাদে রসুলকে, নবীর নাতিকে যেমনে ভাবে আমরা কতল করে কল্লা নিয়ে আনন্দ মিছিল করতেছি, র‍্যালি করতেছি রে, তোমাদের কল্লা পালাইয়া দিব। এখনো সময় আছে, যারা মুসলমান আছো, তারা এজিদের কাছে আইসা মুসলমান হয়ে যাও, বায়াত গ্রহণ করো। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10শে মুহররম বিকাল বেলায় কাবা মক্কার শরীফের মধ্যে হেলান দিয়া আসরের নামাজ পড়িয়া কাবা শরীফের সাথে হেলান দিয়া তিনি ঘুমাইতেছে। ক্লান্তির কারণে তিনার চোখের মধ্যে ঘুম চলে আসলো। এবার ঘুম চলে আসার সাথে আপনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছে, দয়াল নবী, নূরের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালার হাত মোবারকের মধ্যে লাল দেখা যাচ্ছে, লাল কি জানি দেখা যাচ্ছে, দাড়ির মধ্যে ধুলাবালু, চুলের মধ্যে ধুলাবালু, পাগড়ির মধ্যে ধুলাবালু, পোশাকের মধ্যে ধুলাবালু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, কোনোদিন তো আপনাকে এমন অবস্থা দেখি না গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই অবস্থা কেন, এই অবস্থা কেন? আমার নবী বলে, আমি কাবার দিকে যাচ্ছি রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইমাত্র কারবালার ময়দানে শহীদ হইছে রে।
ইমাম হুসেনের গলা থেকে যে রক্তগুলা কারবালার ময়দানে পড়ছে রে, আমি নবী ওই রক্তগুলা আমি নবীর ডান হাত মোবারকে জমা করেছি। কাল কিয়ামতের ময়দানে এই রক্ত নিয়ে আল্লাহর দরবারে আমি বিচার করব, নালিশ করব, আল্লাহ, আমার হুসাইনের রক্তের বিনিময় আমি কিছু চাই না গো আল্লাহ, আমার হুসাইনের রক্তের বিনিময় আমার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতকে আপনি নাজাত দিয়া দেন। নবী বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও, খবর দিয়া দাও, সংবাদ দিয়া দাও, আমার হুসাইন আর নাই, আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। এবার বলেন, হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালায়, হায় রে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন হইল রে বন্দি এজিদের ওই জেলখানা। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় রে শুনিলে তার ঘটনা। জোরে কন মারহাবা। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, যখন এবার 3 দিন যখন আনন্দ মিছিল করলো হুসাইনের কল্লা মোবারক নিয়া, আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, এবার ক্ষমতার মধ্যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ক্ষমতার মধ্যে আসনে বসে আছে। এবার আসনের দিকে যখন কল্লা মোবারক নিয়ে যাচ্ছে, তখন সবাই দেখার জন্য আসতেছে। তখন নবীরা সবাই তো আর নবীর, কেউ নবীর পক্ষে, কেউ আহলে বায়তের পক্ষে, কেউ বিপক্ষে, কথা বলুন ঠিক না বেঠিক? যখন আহলে বায়তের ইমাম হুসাইনের কল্লা মোবারকটা যখন নিয়ে যাচ্ছে, যখন কল্লা মোবারকটা নিয়ে যাচ্ছে, তখন একজন আশেকে রসুল সবাই দেখার জন্য আসছে, সমস্ত সাহাবীরা আসছে দেখার জন্য। আহারে, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, তার কল্লা মোবারক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের ওই বাউন্ডারির মধ্যে আনতেছে, আমরা দেখার জন্য যাব। ইমাম হুসাইনকে দেখছি ছোটবেলা, এখন কত বড় হইছে। নবীজির নুরানি, নবীর আহলে বায়তের নুরানি চেহারা মোবারক দেখার জন্য সবাই দৌড়াদৌড়ি করে রাখতেছে রাস্তার মধ্যে। ইমাম হুসাইনের শির মোবারক ওই তলোয়ারের আগা মাথার মধ্যে নিয়া যখন এজিদের দলেরা, সীমারের দলেরা যখন ইমাম হুসাইনের লাশ মোবারক নিয়ে আসতেছে, তখন একজন আশেক রসুল, তখন ওই আশেক রসুল কোরআনুল কারিমের সূরা, কোরআনুল কারিমের আয়াত তেলাওয়াত করতেছে, أم حسبت أن أصحاب الكهف। জোরে জোরে কন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা কাহাফ থেকে আশেকে রসুল যখন তেলাওয়াত শুরু করে দিল, أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম হুসাইনের ও প্রেমিক হয়ে আশেকে রসুল বলতেছে, তা আমি মনে করি রকিমের ঘটনা চাইতে ইমাম হুসাইনের কল্লা মোবারক যে আলাদা করছে, এটা আরো মারাত্মক আশ্চর্যজনক ঘটনা। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, তখন ইমাম হুসাইনের কল্লা মোবারক থেকে, ইমাম হুসাইনের সের মোবারক থেকে আওয়াজ আসলো, أعزبوا أصحاب الكهف قتلي والحبل। জোরে কোন আল্লাহু আকবার। ওই আশেক রসুল যখন সূরা কাহাফের আয়াত তেলাওয়াত করলো, ইমাম হুসাইনের কল্লা মোবারক থেকে দুই ঠোঁটের মাঝখান দিয়ে আওয়াজ আসলো, أعزبوا أصحاب الكهف قتلي وحبلي। মনে করো, ওই আসহাবে কাহাফের চাইতে এটা কি আশ্চর্যজনক ঘটনা না? আমার দেহ থেকে কল্লা আলাদা করিয়া তারা আজকে ওই দামেস্কের, সিরিয়ার দামেস্কের শহরের অলিতে গলিতে মিছিল করতেছে। এটা কি আসহাবে কাহাফের চাইতে কি আশ্চর্যজনক ঘটনা না, ঠিক না বেঠিক? জোরে কন, ঠিক না বেঠিক? তারা তো মুসলমান ছিল, নামের মুসলমান ছিল, কিন্তু কামে তারা ছিল কি? শয়তান। জোরে বলুন কি? তারা কামে ছিল শয়তান। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরে, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এবার যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যখন কল্লা মুবারক নিল, যখন হাজার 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 মানুষগুলা, মাইক বন্ধ করো, হাজার হাজার মানুষগুলা যখন ওই তাদের বাউন্ডারির মধ্যে ছিল, ওই বাউন্ডারির মধ্যে সবাই কিন্তু মুসলমান ছিল। তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা প্লেটের মধ্যে ইমাম হুসাইনের কল্লা মোবারক রাইখা ওই কল্লার মধ্যে তীর দিয়ে শুধু আঘাত করতেছে, আঘাত করতেছে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে কন নাউজুবিল্লাহ। কি করতেছে? কল্লা মুবারকের মধ্যে আঘাত করতেছে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরে, ইমাম হুসাইনের কল্লা মুবারকের মধ্যে আবার আঘাত করতেছে। তো এখানে হাজার হাজার সকলের মানুষ ছিল, সকলের মুখের মধ্যে দাড়ি ছিল, পাগড়ি ছিল, টুপি ছিল, জুব্বা ছিল, সব কিছু আছিল, কিন্তু কেহ সেদিন উত্তর প্রতি উত্তর করে না। সেদিন কেহ বলে না, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, কেন রে তুমি হুসাইনের গলার মধ্যে, হুসাইনের কল্লা মুবারকের মধ্যে, মাথার মধ্যে কেন তুমি তীর দিয়া, বর্শা দিয়ে আঘাত করতেছ? ওই মজলিসের মধ্যে একজন বুড়া সাহাবী ছিল, যার নাম ছিল জায়েদ আরকাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বী সাহাবী, তিনি রসুলের জামানায় রসুলের খেদমতে ছিলেন। জায়েদ বিন আরকাম আর সহ্য করতে না পাইরা বলে, এ মারজানার ছেলে রে, থাম, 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 তুই কল্লা মুবারকের মধ্যে আঘাত করিস না রে।
আমি যখন রসুলের খেদমতে যখন ছিলাম, আমি দেখছি এই গলার মধ্যে, ঠোঁটের মধ্যে হাজার হাজার বার আমার নবী এই গলার মধ্যে, ঠোঁটের মধ্যে চুমা দিয়েছে। হে মারজানা ছেলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, থাম, স্টপ কর, আর মারিস না। এবার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, তাকে হত্যা করো। বলে, আমাকে হত্যা করে লাভ, হত্যা করো, হাজার বার হত্যা করতে পারবা, আমি বেঁচে থাকতে ইমাম হুসাইনের কল্লার মধ্যে আর একটাও আঘাত করতে দেব। বৃদ্ধ সাহাবী, তার কত ইমান স্পিরিট ছিল আহলে বাইতের প্রতি, রসুলের প্রেমিকের প্রতি।